অবৈধভাবে পাচার করার সময় তেলিয়ামুড়া বন দপ্তরের হাতে আটক মূল্যবান কাঠ। তবে এই চক্রের সঙ্গে যুক্ত কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। গোটা ঘটনার বিবরণ দিতে গিয়ে দায়িত্বপ্রাপ্ত বন আধিকারিক তপন সাহা দাবি করেছেন, গাড়িটি চামপ্লাই এলাকা থেকে কিছু কাঠ নিয়ে তেলিয়ামুড়া অতিক্রম করার মুখে বন দপ্তরের কর্মীরা গাড়িটির পিছু ধাওয়া করে। একটা সময় বড়মুড়া এলাকাতে গিয়ে গাড়িতে যে দুজন ছিল তারা গাড়ি ফেলে পালিয়ে যায়। তবে পুলিশ গাড়ি সহ কাঠ উদ্ধার করে বন বিভাগের কার্যালয়ে নিয়ে আসে। গাড়ি সহ বাজেয়াপ্ত করা কাঠের বাজার মূল্য 1.5 থেকে 2 লক্ষ টাকা হবে বলে পুলিশের অনুমান। বিভিন্ন মহল থেকে প্রতিনিয়ত অভিযোগ ওঠে, তেলিয়ামুড়ার ঘন বনাঞ্চলকে রীতিমতো শূন্য করে চলেছে একদল বনদস্যু। এই সমীকরণের নিরিখে আজকের এই সফলতা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।
রাত্রে আমাদের কাছে একটি গোপনে খবর আসে যে চামড়া এরিয়া থেকে একটি গাড়ি লোড হয়ে বেআইনিভাবে তেলিয়ামুড়ার দিকে আসছে। তারপর আমরা খবর পেয়ে তেলিয়ামুড়াতে বসে থাকি একটা জায়গাতে। তারপর গাড়িটাকে দেখার পর পিছু ধাওয়া করি, অনেকক্ষণ দীর্ঘ সময় ধাওয়া করার পর তারপর বড়মুড়াতে গিয়ে ওটাকে আমরা আটক করি। আর গাড়িতে দুজন লোক ছিল, তারা আমাদেরকে দেখে পালিয়ে যায় গাড়িটি ফেলে। তারপরে গাড়িটিকে আমরা তেলিয়ামুড়া ফরেস্ট রেঞ্জ অফিসে নিয়ে আসি।
গাড়ি সহ কাঠের যে বাজার মূল্য কত হবে?
গাড়ি সহ কাঠের বাজার মূল্য আনুমানিক প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা হবে।
আপনার নাম?
Tapan Saha, in charge FPO Teliamura.
Teliamura মহকুমা এলাকা থেকে প্রায়শই বনের মূল্যবান কাঠ এইভাবে পাচার হচ্ছে। তবে বনকর্মীরা অধিকাংশ ক্ষেত্রেই পাচারকারীদের গ্রেপ্তার করতে ব্যর্থ হচ্ছে। Bureau report, Riddhi Network.